নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমাদের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি মৌমিতা চলে এসেছি আপনাদের সাথে আজকে আবার একটু সময় কাটাতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, যাতে আমাদের চ্যানেলটি আরও বড় হয় তাড়াতাড়ি করে।
তো সকালটা শুরু হয়েছে একটি রোদ্দুর মুখর দিনের। প্রচণ্ড রোদ বন্ধুরা, একটু একটু মানে মেঘলা আছে, কিন্তু রোদের তাপ এত বেশি যেটা সহ্যের বাইরে। আজকে বাড়িতে অলরেডি একটা ইনসিডেন্টও হয়ে গিয়েছে। আমার কাকা শ্বশুর, যারা হচ্ছে আমাদের সাথে একই বাড়িতে থাকে, উনি আজকে গরমে প্রায় অজ্ঞান হয়ে গেছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছেন। তো এই যখন টাইমটা এই ভিডিওটা আমি নিচ্ছি তখন এটা অলরেডি তাকে সুস্থ করা হয়েছে এবং আমরা মানে এই জায়গাটায় বসে আলোচনা করছি যে এখন কি করা যায়। ডাক্তার টাক্তার দেখানো হয়েছে। এই পার্সেলগুলো আমার শাশুড়ি মায়ের এসছে, ওনার বিজনেস রয়েছে কসমেটিক্স, হ্যান্ড ওয়াশ এই টাইপের। তো এই বিজনেসটা আমিও করার চেষ্টা করছি। তো এই মালগুলো এসছে আজকে, আপাতত বাড়ি থেকেই হচ্ছে, অনলাইন অফলাইন করে ঘুরে ঘুরে বিক্রি হচ্ছে। আমাদের কোনো আপাতত শপ টপ কিছু নেওয়া নেই, আমাদের এটা একটা ছোট স্মল বিজনেস। আমি এই অনিয়ন অয়েলটাও নিয়েছি। আপনাদেরকে বলেছিলাম না সেই যে চার মানে মাস্কটা নিয়েছিলাম, ওই মাস্কটা একদিন আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, ওই মাস্কটা আমি ব্যবহার করেছি, খুবই ভালো। আপনাদেরকে ইউজ করে দেখাবার মতন মানে অবস্থায় ছিলাম না, তো মানে ভিডিও করা হয়নি, পরে একদিন দেখাবো। আপনারা চাইলে প্রোডাক্ট দুটি অর্ডারও করতে পারেন। যারা আশপাশে রয়েছেন প্রোডাক্ট দুটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দামও কিন্তু তেমন একটা নয়। তো যাই হোক, শুরু করি। সেটা হচ্ছে প্রায় 12টা 1টার মতন বেজে গেছে। এবার ভাত টাত আমাদের খাওয়া হয়ে গেছে। দিনটা প্রচণ্ড হুটোপাটির মধ্যে কেটেছে, যেহেতু কাকাবাবু এরকম অসুস্থ ছিলেন, তারপরে বাড়িতে একটি ছোট বাচ্চা, ধোয়া কাচা। তোমরা প্রথমেই দেখলে যে কতগুলো জামা কাপড় ঝুলছে। আজকে তো ছাদে যেতেই পারিনি, এত রোদের তাপ, এত রোদের তাপ, মনে হচ্ছে যেন সব সময় মানে গরমে সেই ঝলসানোর মতন ব্যাপার। তো উঠোনেই কোনো রকমে কাপড় চোপড় মেলে দিয়েছিলাম।
তো ভাত টাত খেয়েছি। ভাত বলতে এখন মানে সিম্পলি মেনু হচ্ছে, ঠিক আছে? বৃহস্পতিবারের একদম নিরামিষ মেনু হয়েছে। ওই ঝিঙে পোস্ত, কলাইয়ের ডাল ভাজা, পাঁপড় ভাজা, আর কি যেন হলো, বেগুন ভাজা, এরকম সিম্পল। তো তখন আর এইগুলো যে ভিডিও নেব তেমন আর মন মানসিকতাই নেই। তো ভাত টাত খেয়ে আমার একটু কিছু খাওয়ার অভ্যেস, আইদার আমি ফল খাই, নাহলে আমাকে একটু কিছু খেতেই হবে। এটা আমার অনেক দিনকার অভ্যেস, মানে একদম ছোটোর থেকে। তো এই যে একটুখানি আচার নিয়ে বসেছি, এই কুলের আচারটা আমিই বানিয়েছিলাম। কাকিমা কুলগুলো দিয়েছিল শীতকালে। কাকিমা প্রচুর আচার, বড়ি এই টাইপের জিনিস প্রচুর বানায়, প্রচুর আইটেম, যেগুলো শুকনো আইটেম হয় আর কি। তো এই কুলগুলো কাকিমাকে একজন দিয়েছিল, এক্সট্রা ছিল সম্ভবত, তো কাকিমা আমাকে দিয়েছিল। তো কুলগুলোকে আমি ভালো করে চটকে রোদে দিয়ে বেশ গুড় দিয়ে আচার করেছিলাম। প্রথম দিকে খেতে ভালো লাগছিল না, কিন্তু এখন অনেক দিন হয়ে যাওয়ার পর না, গুড়টা যখন আচারের মধ্যে বসে গেছে, এখন কিন্তু আচারটা বেশ মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে খেতে। তো অল্প অল্প খাচ্ছি। আর এই যে পার্সেলটা, এটা হচ্ছে সেই সেকেন্ড জামাটা, এটা এসছে অনেক দিন আগেই, আপনাদেরকে দেখাবো বলে সে আর সুযোগ করতে পারিনি। দীঘা ব্লগটা মাঝখানে দিলাম। তো এই জামাটা ছিল ওই XXL, ওই 275 টাকা দাম। মা দিয়েছিল ষষ্ঠীর জন্য কিছু টাকা, আর দুটো জামা নিয়েছি, কিছুটা নিজেদের থেকে ভরে নিয়েছি। আরও একটা জামা তো ব্ল্যাক কালার দিয়েছে। আর এইটা হচ্ছে বন্ধুরা, আমি বিকেলবেলা একটু বেরোবো টুকটাক জিনিসপত্র কিনতে। এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়। আপনারা এই রাস্তাটা অনেকবার দেখেছেন আমার ব্লগে। তো সন্ধেবেলা রাস্তাটা এরকম দেখতে লাগে। এই রাস্তাটা দিয়ে কিন্তু প্রচুর লোকজন যাতায়াত করে। এই রাস্তাটা সোজা ওই পরের যে স্টেশন ঝাপানডাঙ্গা, ঠিক আছে, জৌরাম, এই যে জায়গাগুলো আমাদের এদিকে কানেক্ট করছে। তো এই রাস্তাটা কিন্তু ভেতরের হলেও রাস্তাটা ভালো ইম্পর্টেন্ট রাস্তা। সারাদিনে প্রচুর লোকজন যাতায়াত করে। মোটামুটি সকাল 3টে, রাত 2:30 থেকে লোক যাতায়াত শুরু হয় এই রাস্তাটা দিয়ে, আর রাত্রির একদম 12:30, 1টা পর্যন্ত লোকজন যায়। যত লোকজন দোকান বন্ধ করে, তারপরে যারা ধরুন জেলেরা মাছ ধরতে যাবে, যারা ট্রেনে করে ভোরবেলা কাজে যায়, তারা প্রচুর লোকজন যাতায়াত করে। এই রাস্তার পাশেই আমার কাকা শ্বশুরের একটি চায়ের দোকান রয়েছে, আপনাদেরকে পরে দেখাবো। তো পেরিয়ে চলে এসেছি, পুরোটা তো ক্লিপিং নিইনি, তাই তাড়াতাড়ি চলে এলাম। এই যে নন্দদুলালের মন্দিরটা পার করছি, এই যে আমাদের গার্লস স্কুলটা তিনতলা, আপনাদেরকে দেখিয়েছি আগেও। আর ওই যে টাওয়ারটা দেখছেন জলের, ওইটা হচ্ছে আমাদের এখানে জলের পাম্প। এখান থেকেই হচ্ছে জল সরবরাহ করা হয়। তো এই পাম্পে আমার শ্বশুরমশাইও চাকরি করেন। আর এই যে পাম্পের পাশে যে সোজা বিল্ডিংটা দেখছেন, পুরনো বাড়িটা, রাস্তার বাম সাইডে এইটা হচ্ছে আমাদের এখানে হেলথ সেন্টার। এটা বহু আগে হসপিটাল ছিল জানেন, হসপিটালটা এখন অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। আমাদের এখান থেকে অনেকটাই রাস্তা হবে জানেন, 5, 6, 7 কিলোমিটার দূরে হয়ে গেছে। আর এটা হেলথ সেন্টার হয়ে গেছে। এখানে মোটামুটি ওষুধ, প্রসূতিদের দেখাশোনা এগুলো সবই হয়। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমাকে ওনারা কিন্তু খুবই সাহায্য করেছে। তো যাই হোক, চলে এসেছি বাজারের কাছে। তো এই যে আমাদের জয়চণ্ডী মাকে আপনাদের দর্শন করাই। জয়চণ্ডী মা হচ্ছে খুবই জাগ্রত, বহু পুরানো মন্দির এটি। কত পুরানো আমি সেটা নিজেও বলতে পারবো না। মন্দিরটি আগে ছোট্ট মতন ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন ছোট্ট মতন ছিল। তারপরে এটাকে পুনর্নির্মাণ করা হয় এখানকার স্থানীয় লোকজন সবাই চাঁদা তুলে। আর এইটা আমাদের এখানে হচ্ছে লাইব্রেরি, বহু পুরানো লাইব্রেরি, প্রচুর বইপত্র আছে। তা আমি অনেকবার ভেবেছি এটা হচ্ছে মন্দিরটা, যে লাইব্রেরিতে ভর্তি হবো, কিন্তু কখনোই আমার সেই সুযোগ হয়নি। আর এখন তো আরোই অবস্থা খারাপ, এখন ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, টাকা পয়সা কামাও, মেয়েকে মানুষ করো, দেখো। মেয়ে এখন আমার 1.5 বছর হয়নি, কিন্তু আস্তে আস্তে যত হবে বলুন, নাচের গানের ক্লাস এগুলো সবই থাকবে। আরও যত আপনি শেখাতে পারবেন বাচ্চাদেরকে ততই ভালো। আমরা চেষ্টা তো করব সারাদিন, এগুলোই চলছে। এখন আয় রোজগারও করতে হবে, ছোটো করে যদি কোনো স্মল বিজনেসটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তো এখানে মা এসেছিলো, মায়েরও একটু দরকার ছিল একটু প্লাস্টিকের টিফিন বক্স কেনার জন্য। কোথাও গেলে মানে স্পেশালি মা ডক্টর দেখাতে গেলে স্টিলের টিফিন বক্সগুলো ভারী হয় তো ক্যারি করতে সমস্যা হয়। তো আমাদের আজকে বৃহস্পতিবার না, এখানে পুরো মার্কেট বন্ধ। তো আমরা ভেবেছি বাজারটা বন্ধ, তাহলে বেলতলায় যাই, বেলতলা খোলা থাকবে। বেলতলাটাও হচ্ছে এখানে মানে মার্কেট, কাপড় সব রকম জিনিসপত্রই পাওয়া যায়। তো দেখলাম বেলতলাও দেখুন পুরো বন্ধ। তো এইখানটা একটা মানে পুকুর ধারটা বাঁধানো মতন রয়েছে, এটি মানে মার্কেট কমপ্লেক্সের মাঝখানে এই ফাঁকা জায়গাটুকুন রয়েছে, পুকুর ঘাট বাঁধানো। এইখানটা আমরা একটু বসেছি, বেশ হাওয়া দিচ্ছে। আর এই যে ট্রেন যাচ্ছে, বুঝতে পারছেন, ট্রেন যাচ্ছে ওখানটা বরাবর আর কি ট্রেনের ইয়েটা দেখা যায়, আপনার লাইনটা দেখা যায়। আর এই যে মা আমাকে একটুখানি দিয়েছিল টিফিন কৌটো করে ঘুগনি, চানা ডালের আর ডিম সেদ্ধ। আমি খেতে ভালোবাসি আমার মায়ের হাতের রান্না। যেহেতু আমি গিয়ে থাকতে পারি না এখন বেবি নিয়ে, মা অসুস্থ হয়ে পড়বেন, হার্টের পেশেন্ট, রাত রাত জাগলে, আর ওই কারণেই আমি গিয়ে থাকতে পারি না। ওনার উপর মানে আমার মায়ের উপর খুব বেশি পরিশ্রম হয়ে যায়, মানে পরিশ্রম তাকে করা বারণ, পরিশ্রম হয়েই যায় বাচ্চা থাকলে। তো বাড়িতে যেমন কষ্ট করি, বাপের বাড়ি গেলে কিন্তু আর হাত পা ছেড়ে দেয়, সব মেয়েরই তাই একই হয়। তো আমি গিয়ে সেইভাবে থাকি না, মানে থাকি না, জাস্ট যাই চলে আসি। তো আমার মা যখনই কিছু ভালো রান্না করে তখন আমার জন্য খুব মন খারাপ করে। তো কাছে বাড়ি তো টুকটাক আমাকে খাবার পাঠায়।
ধরুন আমার বৌদি ডাক্তার দেখাতে এলো, একটু পাঠিয়ে দিল, কি নিজে একটু বাজারে আসলো, তা আমাকে বললো আয় একটু সামনে, আমি একটু খাবার দিয়ে দিই। এইভাবেই আর কি চলে। আর এই টিফিনটা বানিয়েছিলাম সন্ধ্যেবেলার জন্য, হাজব্যান্ডের জন্য। তো ওই নিরামিষ একটু আলু দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে চাউমিন অল্প করে করে দিয়েছি, পেঁয়াজ দেওয়া যাবে না, তো চাউমিনটা এমন টাইপের দেখতে লাগছে, ওই জন্য উপর দিয়ে একটু সস দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। তো আজকের দিনটা মোটামুটি বেশ ব্যস্ততার সাথে, টেনশানের সাথে কেটেছে বন্ধুরা, কি বলবো। এত অত্যাধিক গরম, মানে প্রায় সবাই অসুস্থ, কারোরই মানে শারীরিক অবস্থা একদমই ঠিক থাকছে না, এত তাপ। এবং মানে খাবার নিয়ে যাচ্ছে হাজব্যান্ড, খাবার পর্যন্ত পচে যাচ্ছে জানেন। আমাদের জায়গাটা হচ্ছে হুগলি, আপনার বর্ধমান থেকে ওই 45 মিনিটের মতন রাস্তা, বর্ধমান শহর থেকে আর কলকাতা থেকে ধরুন 68 কিলোমিটার দূর। এত গরম এই বছর লাগছে যে মানে প্রিভিয়াস ইয়ারে এত গরম আমরা মানে অনুভব করতে পারিনি। তো অলরেডি একবার গা ধুয়েই বেরিয়েছিলাম মার্কেটে, কিন্তু আবার দেখলাম ঘাম আর প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, গা হাত পা জ্বালা পোড়া করছে। তো আবার গা ধুলাম, মানে তিন চারবার গা, দুবার তিনবার গা ধোয়া চান করা এটা একবারে নর্মাল হয়ে গেছে জানেন। তো গাটা ধুয়ে আবার একটুখানি মুখে ক্রিম আর একটুখানি ঠোঁটে একটুখানি ভেসলিন লাগিয়ে নিলাম। আর প্রচণ্ড আমার স্কিনটা এখন ড্রাই হয়ে যাচ্ছে খালি, মাঝে মাঝে তো ঘরে এসি চলছেই, তো স্কিনটা প্রচণ্ড ড্রাই থাকছে, এমন ড্রাই আগে কখনো হতো না, বিশেষ করে ফেসটা, বডিটা অতটা নয়। তো একটুখানি ওই জন্য ফেসে ওই অ্যালো কিউকাম্বার জেল একটা রয়েছে, ওইটা একটুখানি লাগিয়ে নিলাম, ওটা মোটামুটি মাখা যায়, খুব একটা চ্যাটচ্যাটে নয়। অ্যালোভেরা জেলও মাখা যাবে, অ্যালোভেরা জেলটা আমার শেষ হয়ে গেছে। এবার হচ্ছে চুল টুল বেঁধে রাত্রিরে শুতে যাওয়ার জন্য রেডি হব। ডিনার করাও কমপ্লিট হয়ে গেছে। কি বলুন তো, আমাদের একজন একজন করে ডিনার করতে যেতে হবে। এই আমি মানে করে এসেছি, এরপর আমি মেয়েটাকে দেখবো, ওর বাবা যাবে। ওর বাবার প্রায় রাত্রিরে কাজ হয়েছে ধরুন 2:30 3টে পর্যন্ত, মানে ল্যাপটপে কাজ হয়েই যাচ্ছে, বেসরকারি চাকুরির যেমন হয়। তো আমাদের মানে রাত্রিরে আরও বেশি কাজ থাকে। এই আপনাদের সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগে। আগামীকালের ব্লগটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যারা দেখছেন বা দেখলেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালকের ব্লগটি কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। তো ওটারও ক্লিপিংসগুলো রয়েছে, আমি কাল ব্লগটি দেব। তো আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। এইভাবেই সঙ্গে থাকুন। ব্লগটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। আমার চ্যানেলটি কিন্তু মনিটাইজেশানের ধারে পাশেও নেই। আমি হয়তো যদি এইভাবে বছর 3-4 কাজ করি তাহলে হয়তো মনিটাইজেশান আসবে। ওই জন্য আমি আপনাদেরকে সবসময় রিকোয়েস্ট করি, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, অনেক কষ্ট করেই ভিডিওগুলি করতে হয়, জানেন তো আপনারা। তো আজকের মতো সকলকে গুড নাইট, আবার দেখা।